আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অত্র গ্রুপের সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আমাদের দৈনন্দিন হাদিস পাঠের আসরে এ পর্যায়ে আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের খেদমতে হাজির হচ্ছি ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের এবারের বিষয়ের শিরোনামটি হচ্ছে যে আল্লাহর সন্তুষ্টির জন্যে কাউকে ভালোবাসলে তার কি ফজিলত রয়েছে, কি মহত্ব রয়েছে, এবং ইসলাম কি পরিমাণ উৎসাহিত করেছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাউকে ভালোবাসার প্রতি, এবং কেউ যদি কাউকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তাহলে সে যেন তাকে বিষয়টি জানিয়ে দেয়, এবং যখন সে তার প্রিয় ব্যক্তিকে জানাবে যে সে তাকে ভালোবাসে তখন সে জবাব কিভাবে দিবে, এই সমস্ত বিষয়ে আমরা হাদিস পরিবেশন করব ইনশাআল্লাহ। তো আসুন আমরা আজকে প্রথম হাদিসটি শুনি। প্রথম যে হাদিসটি আমাদের সামনে আছে, হাদিসটি বর্ণিত হয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। তিনটি গুণ বা বৈশিষ্ট্য যার মাঝে পাওয়া যাবে, সে ওই তিনটি গুণের মাধ্যমে ইমানের মিষ্টতা, ইমানের স্বাদ সে আস্বাদন করতে পারবে, অনুভব করতে পারবে। ইমানের স্বাদ এটা চিনি বা মধুর স্বাদের মতো এরকম না, বরং এই মিষ্টতা, এই স্বাদ সমস্ত মিষ্টতার ঊর্ধ্বে সবচেয়ে বেশি স্বাদ এবং সবচেয়ে বেশি মিষ্টি। এমন একটা স্বাদ, এই স্বাদের তুলনার হয় না। এর মাধ্যমে একজন ব্যক্তি নিজের বক্ষের মাঝে, অন্তরের মাঝে প্রশস্ততা অনুভব করে, সবসময় কল্যাণের প্রতি আগ্রহী হয়ে থাকে। যারা আহলে খাইর, যারা ভালো, তাদেরকে সে ভালোবাসতে থাকে। এই স্বাদ যারা চেখেছে কেবল তারাই বোঝে এই স্বাদ কেমন, যারা চাখে নাই তারা বোঝে নাই। তো আসুন আমরা এই তিনটা বিষয় জেনে নেই, যাতে করে আমরা এই স্বাদ অনুভব করতে পারি। অনেকে ইমান এনেছে কিন্তু স্বাদ পায় না, ইমানের ইমানের স্বাদ মনের ভিতরে নাই, ইমান কি জিনিস বোঝে না। তো যে তিনটি বিষয় আমাদের ভিতরে থাকলে আমরা এই প্রকৃত স্বাদ পাব, আসুন আমরা জেনে নেই সেই স্বাদগুলি কি কি। এক নম্বর হচ্ছে আই ইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে ওই ইমানদারের নিকটে আল্লাহ এবং তার রসুল সবচেয়েতে বেশি ভালোবাসার পাত্র হবেন অন্যদের চেয়ে। আল্লাহ এবং রসুল যদি ইমানদারের নিকটে সবচাইতে বেশি মহব্বতের পাত্র হয়, ভালোবাসার পাত্র হয় অন্য সমস্ত মাখলুকের চেয়ে, তাহলে এর মাধ্যমে সে ইমানের স্বাদ পাবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহর ভালোবাসা হবে মৌলিক ভালোবাসা, আর নবীর ভালোবাসা হবে আল্লাহর ভালোবাসার অনুগামী। অর্থাৎ আমি আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসি, এজন্য আমি নবীকেও ভালোবাসি, কারণ আমার নবীকে আল্লাহই পাঠিয়েছেন। এমন যেন না হয় যে আমি নবীকে মৌলিকভাবে ভালোবাসতেছি, অর্থাৎ যেমন আমি আল্লাহকে মৌলিকভাবে ভালোবাসি, ঠিক নবীকেও মৌলিকভাবে ভালোবাসি, বিষয়টা এমন নয়, বরং নবীর ভালোবাসা হবে অনুগামী আল্লাহর ভালোবাসার, কারণ ভালোবাসার হক একমাত্র আল্লাহর। আল্লাহকে ভালোবাসি দেখেই নবীকে ভালোবাসি, এরকম ধারণা থাকতে হবে। বিষয়টা এমন নয় যে আল্লাহর সাথে অন্যকে ভালোবাসতেছি, বিষয়টা এমন নয়, তাহলে শিরক হয়ে যাবে। কিছু কিছু লোককে দেখা যায়, আমি নিজে শুনেছি মসজিদে নববীতে দায়িত্ব পালন করার সময় সে বলল যে আমি আল্লাহকে ভালোবাসি না, নাউজুবিল্লাহ, আমি নবীকে ভালোবাসি, আস্তাগফিরুল্লাহ। এর চেয়ে বড় গোমরাহি এবং এর চেয়ে বড় আর কুফরি কি হতে পারে, নাউজুবিল্লাহ। কিছু কিছু লোক আছে তারা সারাদিন নবীর ভালোবাসা নিয়ে ব্যস্ত, আল্লাহর ভালোবাসার খোঁজ নেই। নবীর ভালোবাসার কথা বললে, নবীর সম্মানের কথা বললে তাদের শরীরে ঝাঁকুনি আসে, আর আল্লাহর ভালোবাসার কথা বললে কোনো কিছুই তাদের ভিতরে অনুভব হয় না, কোনো প্রভাব তাদের ভিতরে পড়ে না। এটা ঠিক নয়। আল্লাহর ভালোবাসা সবচেয়ে সবচেয়ে বেশি হতে হবে। কোরআনে কোরআনে এসেছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে। এজন্য আল্লাহর সাথে কাউকে ভালোবাসা যাবে না, আল্লাহর ভালোবাসা স্বতন্ত্র তার জন্যই। আল্লাহকে ভালোবাসি এজন্য তার অনুগামী আমি নবীকে ভালোবাসি। যাই হোক, তাহলে এখানে সবচেয়ে বেশি ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য, তারপর ভালোবাসতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহর ভালোবাসার সমপর্যায়ে কাউকে করা যাবে না, করলে শিরক হয়ে যাবে। এরপরে দুই নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হলো ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে ভালোবাসা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো টাকা পয়সার জন্য নয়, কোনো সম্পদের জন্য নয়, কোনো দুনিয়ার স্বার্থের জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা। এই ভালোবাসা যদি কোনো ব্যক্তির অন্তরে থাকে তাহলে সে এই ইমানের স্বাদ অনুভব করতে পারবে। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো পার্থিব স্বার্থের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তিকে ভালোবাসা, এটা হলো দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হলো যে ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি বাদা আন আনকাযাহুল্লাহু মিনহু। একজন ব্যক্তি সে আল্লাহ তাকে কুফরি থেকে উদ্ধার করে ইসলামে প্রবেশ করানোর পর সে আবার কুফরিতে ফিরে যাওয়াটা এমনভাবে অপছন্দ করে, যেমনভাবে অপছন্দ করে তাকে আগুনের মাঝে নিক্ষেপ করা হোক, আগুনের মাঝে জল জ্বলন্ত আগুনের মাঝে তাকে ফেলে দেওয়াকে সে যেমন অপছন্দ করে, ঠিক তেমনিভাবে ইসলাম থেকে কুফরি থেকে বেঁচে ইসলামের মধ্যে আসার পর আবার কুফরিতে ফিরে যাওয়াকে ওরকম অপছন্দ যদি সে করতে পারে, তাহলে সে ইমানের স্বাদ অনুভব করতে পারবে। এই তিনটি বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির ভেতরে থাকে, তাহলে সে এর মাধ্যমে ইমানের প্রকৃত স্বাদ অনুভব করতে পারবে। যে হাদিসটি আমরা শুনলাম এটা বুখারী এবং মুসলিমের হাদিস। এখানে একটা বিষয় বলা উচিত, সেটা হলো যে আমরা আমরা অবশ্যই আশা করি প্রত্যেকটা ইমানদার সে অপছন্দ করে কুফরিতে ফিরে যাওয়াকে। এজন্য আজকে রোহিঙ্গারা কিভাবে নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, কিন্তু তারা কিন্তু বলছে না যে আমরা ঠিক আছে তোমাদের মতো বৌদ্ধ হয়ে গেলাম, না, তারা সেটা বলে না। তো যাই হোক, এই তিনটি গুণের সমন্বয় তিনটি গুণের সমন্বয় যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তাহলে সে প্রকৃত স্বাদ পাবে। যদি কোনো ব্যক্তিকে কেউ হুমকি দেয় যে তুমি কুফরি কথা বলো না হলে তোমাকে হত্যা করা হবে, তাহলে তার মনের ভিতরে যদি ঈমান অটুট থাকে আর এই হত্যা থেকে বাঁচার জন্য সে মুখে মুখে কুফরি কথা বলে, তাহলে অসুবিধা নেই, সে ঈমান থেকে বের হবে না। কিন্তু মন থেকে যদি সে মনে মনে এবং মুখে মুখে যদি সে বলে যে হ্যাঁ আমি কুফরি করলাম, তোমাদের কথা মেনে নিলাম বাঁচার জন্য, তাহলে সমস্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিনটি বৈশিষ্ট্য অর্জন করে ঈমানের প্রকৃত স্বাদ অনুভব করার, ভোগ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।